সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে কিছু হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চার দরদাম জানানোর জন্য। দেখতে পাচ্ছি সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা আছে চাচার হাতে। তো চাচা দাম কত রাখছে বা বাজারে দাম কত দিচ্ছে একটু জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। এই দেখেন সুন্দর কোয়ালিটি বলা যায়, মার্শাল্লাহ কোয়ালিটি। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না দাম কত রাখছেন চাচা? ৭৫,০০০ টাকা দাম রাখছেন চাচা, চাওয়া দাম ৭৫,০০০ টাকা। হাই কোয়ালিটির একটা বাচ্চা বলা যায়। আজকে বাজারে দাম দিচ্ছে কত চাচা?
65।
65 বলতিছে দর্শক, ৬৫,০০০ টাকা পর্যন্ত বলতিছে আজকের বাজারে বাচ্চাটা। এই যে ভাইয়ের কাছে একটা আছে, দেখেন কোয়ালিটি, দেখেন বাচ্চা, মার্শাল্লাহ কোয়ালিটি বলা যায়। তো দরদাম। সালাম আলাইকুম ভাই। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 75।
৭৫,০০০ টাকা চাওয়া দাম, ৭৫,০০০ টাকা। দর্শক দেখেন বাঘের বাচ্চা বলা যায়, একদম বাঘের বাচ্চা। চুরটার সাইজ দেখছেন, এই অবস্থায় চুরের অবস্থা দেখেন, চুরের কোয়ালিটিটা একদম হাই কোয়ালিটির একটা চুর। দাম দিচ্ছে কত?
65।
65 দাম দিচ্ছে বাজারে। হয় না 65-তে পোষায় না, 65-তে পোষাইতেছে না। কত হলে ছাড়বেন কাকা? কত হলে? 70 হলে ছাড়বেন। ৫,০০০ টাকা ইনশাল্লাহ হয়ে যাবে। কোয়ালিটি ভালো আছে বাচ্চার, দর্শক বাচ্চার কোয়ালিটি ভালো আছে। 70 হলে ইনশাল্লাহ ছাড়বে। তবে কি বলবো আপনাদের, বলার মতো কোনো ভাষা নাই, এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চার আজকে। এ বাবা আমার কাছে আসিস কেন? এই যে দেখেন কোয়ালিটি, মার্শাল্লাহ কোয়ালিটি বলা যায়। ষাঁড় বাচ্চা, সবগুলা ষাঁড় বাচ্চা দর্শক। এই যে সবগুলা ষাঁড় বাচ্চা, হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা এখানে। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না হাই কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই আপনার হাতে।
আপনার এটাও হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি বাচ্চা নাই ভাই,
ভাই দাঁড়ান একটু, দরদামটা একটু জানাই দিই। এখানেই তো, এখানেই দাম ভাই একটু ভালোভাবে কোয়ালিটিটা যদি দেখান, মার্শাল্লাহ কোয়ালিটি, গলার ঝুল নাভির ঝুল দেখেন দর্শক, মাথা নষ্ট করা। ওরে বাপ রে, কোয়ালিটি মার্শাল্লাহ। ভাই বয়স তো 6 থেকে 7 মাস বয়স না?
ওরকমই হবে ভাই।
ওই রকমই 6 থেকে 7 মাস বয়স হবে। ভাই দাম রাখা হয়েছে কত?
দাম চা 92,000 ভাই।
92,000 টাকা। কাস্টমারে আজকে দাম দিচ্ছে সর্বোচ্চ কত ভাই?
80 ভাঙে ভাই, 80 ভাঙে।
80 ভাঙে বলতিছে। তো দর্শক 80 ভাঙে বলতিছে, 80 ভাঙে কত বলতিছে অত শুনতে চাবো না, তবে নিতে গেলে অবশ্যই 80-র কাছাকাছি বা 80,000 টাকা দিতে হবে। এর নিচে এগুলা কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় না। এই যে চাচা দেখতিছে, চাচা দেখতিছে রে,
দাম দর করে বিশে দেখিস।
দরদাম করে বেশি দেখেন না ভাই। এই পাশের এগুলাও তো আপনাদের না? এগুলা জোড়াই নাকি সিঙ্গেলে? দরদাম চলতেছে চাচার কাছে। ভাই জোড়ার দাম কত রাখছে?
জোড়া চাচ্ছে 160।
1,60,000, 80,000 টাকা পার পিস। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দেখো এ আয় কোথা দেখাচ্ছ বা ঢাকা?
হ্যাঁ ঢাকায় দেখাচ্ছি,
হ্যাঁ দেখা বাজার এই মাল।
সেই মাল নাকি?
হ্যাঁ সেই মাল, দানা ধারা মাল।
হ্যাঁ দানা ধরা মাল একদম। ভাই ওই জোড়াটা 1,60,000 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি কতই হবে ভাই?
একবারে 150 হলে বিক্রি হবে ভাই।
150 হলে বিক্রি হয়ে যাবে না?
দাম দর ছাড়া ভাই, দাম দর
কোনো দরদামের অপশন নাই, এক কথাই শেষ। তো ভাইদের এখানে হাই কোয়ালিটির কিছু বাচ্চা ছিল, তো যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনি থেকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবির হাট, এই দুইটা হাতে আসতে হবে দর্শক। এই দুইটা হাতে এই ধরনের হাই কোয়ালিটির বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে, প্রচুর আমদানি হয়ে থাকে দর্শক।
1000 লাভ নেবো, গাড়ি ভাড়া বাদ
হয়েছে তো, আপনার গাড়ি ভাড়া বাদ দিয়ে আপনি টাকা দিবেন, যান।
ওখানে নিয়ে আসছে এই গোটা
এই যে একটা মাল দেখেন,
চাই কয় কি বাদ দিবা।
এর গেট আপটা একটু দেখেন,
আমি আবার টানে নিয়ে এসে কোনো কথা কই, সব ব্যাপারে এই যে এইরকম
সেই রকম একটা গেট আপ বলা যায়।
4.5 ওই যে এক
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বয়স কেমন ভাই মালটার?
6 মাস।
6 মাসের মতো না? ভাই মালটার গেট আপ অস্থির ভাই, অস্থির একটা গেট আপ।
অস্থির। হ্যাঁ ভাই,
দাম রাখছেন কত ভাই?
চাচ্ছি 85 ভাইয়া।
85 চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করেছে, আরো মানুষও বলতিছে।
চাচা তো মনে হয় দর দাম করতেছে। কত বলতেছে ভাই সর্বোচ্চ?
ও ভাই 4000, 4500, 5000ও বলিছে। 75 আমার টার্গেট, 78 হলে বেঁচে দেবো।
78। ভাই খুব বেশি দূরত্ব না, ইনশাল্লাহ আশা করি বেচা হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই, না না, আল্লাহর রহমতে বেচা হবে ভাই, আল্লাহ ভরসা।
ভাই মালটার গেট আপ ভালো আছে ভাই, মালটা বিক্রি হয়ে যাবে। মালটার গেট আপ সুন্দর। 75-74 হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম লাগতেছে বাচ্চাটার। বাচ্চাটার গেট আপ ভালো আছে যেহেতু, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যাবে।
না চাইলে আরাম দাম চাইলে মানে বেচতে পারবো বাবা, আরাম দাম চাইলে বেচতে পারবো।
এই মারিস না রে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না এই চাচাদের কাছে এক জোড়া আছে। চাচা বাসায় পালন করছেন মনে হয়, বাসার মাল না? বাসায় পালন করা মাল। চাচাদের বাসায় পালন করা দুইটা বাচ্চা আছে, সুন্দর কোয়ালিটি বাচ্চা। চাচা জোড়া দাম রাখছেন কত? 1,80,000 টাকা। 90,000 টাকা পার পিস। দর্শক বাচ্চা সাইজ বড় আছে, কোয়ালিটিও বড়, অনেক সুন্দর কোয়ালিটি বলা যায়। দাম দিচ্ছে কত চাচা?
60, 62, 65।
60, 62, 65। দর্শক 1,60,000, 62, 65 পর্যন্ত দাম লাগতেছে জোড়াটার। যদিও ভালোভাবে কোয়ালিটিটা দেখাইতে পারতেছি না, এরপরেও যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক এই ছিল আজকের প্রতিবেদনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।